আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে এসে গেছি আপনাদের কাছে। এই যে দেখুন, এই যে দেখছেন জয়রামপুর, জয়রামপুর মোড়ে এসে গেছি। দেখুন, এই যে দেখুন মনসা পুজো, লাইটিং দেখুন, ওরে বাপ রে, ঘন্টার পর ঘন্টা লাইটিং দেখে শেষ করা যায় না। 15 লক্ষ টাকার বাজেট বলছে। ওরে বাপ রে। দেখুন লাইটিং, শুধু লাইটিং দেখে যান। 1-1.5 ঘন্টা ধরে ঘুরছি, তবু লাইটিং শেষ নেই। দেখুন কি মনোরম, ঘুরে শেষ করা যাবে না, শুধু লাইট আর লাইট। গাড়ি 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 গাড়ি। দেখুন কি মনোরম, দেখুন একদম শিবের জটা থেকে কেমন ভাবে গঙ্গা পতিত হচ্ছে। দেখুন গঙ্গা বেরিয়ে এসেছে শিবের জটা থেকে। লাইটিং খানা দেখুন, ওরে বাপ রে, ওরে বাপ রে। আর গানটা দেখুন, সোন পাপড়ি মোরা সোন পাপড়ি। ও এই দেখুন কি মনোরম, দেখুন। এই যে দেখুন, ওরে বাপ রে, শুধু লাইটিং, লাইটিং দেখার মতো লাইটিং। 1.5 কিলোমিটার 2 কিলোমিটার ধরে শুধু লাইট আর গেট, সব চন্দননগরের লাইট। বলছে শুধু লাইটের বাজেটই নাকি 15 লক্ষ টাকা। ওহ বাপরে, কি মনোরম দেখুন, কি মনোরম দেখুন, কি মনোরম দেখুন, দেখুন এই যে এসে গেছি, দেখুন দেখুন কি মনোরম, শুধু দেখুন।
এই যে দেখুন, পাখিগুলি কি সুন্দরভাবে খেলা করছে। দেখুন, পাখিটি দেখুন, তিনটি পাখি কিভাবে খেলা করে যাচ্ছে জলের মধ্যে। দেখুন কি মনোরম, দেখুন কত সুন্দর, দেখুন। ওরে বাপ রে, ও লাইটিং দেখে শেষ করা যায় না। এই যে দেখুন, 1 ঘন্টা ধরে ঘুরছি, শুধু লাইট আর লাইট। মনসা পুজো এত বড়, আমার মনে হয় যে আমার লাইফে প্রথম মনসা পুজো, এই এত বড় বিশাল পুজো দেখলাম। এই যে দেখুন, লাইটিং শুধু দেখে যান, শুধু লাইট, শুধু লাইটিং দেখে যান। ওরে বাপ রে, ওরে বাপ রে, শেষ করা যায় না, দেখে শেষ করা যায় না। আমার আজকের ভিডিওটি এখানেই রাখছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন। আবার দ্বিতীয় ভিডিওতে এসে যাব।